কোরআনকে নাজিল করা হয়েছে এবং এটা হচ্ছে হুদাল্লিন নাস মানুষের জন্য এটা হচ্ছে হেদায়েত স্বরূপ আল্লাহ বলেননি যে হুদাল্লিল মুত্তাকিন মুত্তাকিদের জন্য হেদায়ত স্বরূপ হুদাল্লিল মুসল্লিন শুধুমাত্র মুসল্লিদের জন্য এই কোরআনটা স্বরূপ এরকম আল্লাহ বলেছেন বলেননি আল্লাহ তালা বলেছেন হুদাল্লিন নাস গোটা মানব মণ্ডলের জন্য এই কোরআনটা হচ্ছে হেদায়তস্বরূপ অবা মিনাল হুদা এবং হেদায়তের সুস্পষ্ট নিদর্শন ওয়াল ফর কন এবং সত্য মিথ্যার মিথ্যার পার্থক্যকারী হিসেবে কোরআন এসেছে ইট ডিফারেন্সিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং আপনি যখন কোরআন পড়বেন কোরআন বুঝবেন কোরআনের মেজাজ যখন নিজের মেজাজকে সাজাবেন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন ফর কন আপনার মধ্যে এরকম একটা ক্যাপাসিটি আসবে শুনলেই বুঝবেন না এটা তো ভণ্ডামি এবার শুনলেই বুঝবেন না এটাই হক এটার জন্য এত ফতুয়া জানা আপনার লাগবে না এত ডক্টরেট ডিগ্রি আপনার লাগবে না আপনি নিজেই বুঝতে পারবেন এতটুকু আকল আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন তাহলে এটা হচ্ছে গোটা মানব মন্ডলের জন্য হেদায়ত আমাদের হিন্দু ভাইরা কোরআন থেকে হেদায়ত নিতে পারবে আমাদের নাস্তিক ভাইরা কোরআন থেকে হেদায়ত নিতে পারবে বৌদ্ধরা কোরআন থেকে হেদায়ত নিতে পারবে এটা আমাদের শুধু নিজেদের একার সম্পদ না আমরা মুসলিমরা শুধু এটা আমাদের কিতাব না এটা মানব মন্ডলের জন্য আল্লাহ তালা নাজিল করেছেন এবং এই কিতাবটা বরকতময় বলকদময় মুবারকে নাজিল করেছেন এবং এই কোরআন ক্যারিমটা এটা হচ্ছে একটা একটাকেল আই রিপিট আমি আবার বলছি এই কোরআন এ ক্যারিম এটা হচ্ছে একটা টাইমলেস মিরাকেল আলটিমেট মিরাকেল এটা হচ্ছে এমন একটা মরজেসা যেটা চিরন্তন মরজেসা এটার মরজেজার কোনো শেষ নাই দেখেন আমরা সুরাতুল ফাতেহা প্রতিদিন পড়ি তারাবির নামাজে বিশ্বাকাত পড়ি বিশ বার সারাদিনের নামাজে কমপক্ষে সতেরো বার এতবার আমরা সুরাতুল ফাতেহা পড়ছি যার বয়স পঞ্চাশ সে কমপক্ষে গত চল্লিশ বছর যাবত এভাবে পড়তেছে কখনো কি মনে হয়েছে যে সুরাতুল ফাতেহাটা একটু পুরাতন পুরাতন হয়ে গেছে অনেক পুরাণ পুরান হয়ে গেছে চল্লিশ বছর ধরে পড়ে এখন নতুন কিছু একটা পড়া দরকার এরকম ফিলিং কি আমাদের কখনো হয় কথা বলেন কখনো হয় হয় না আলহামদুলিল্লাহ রাবিল্লাহ আলমিন যখন সুদাই স্থান দেয় ভালোই লাগে কলেজাটা ঠান্ডা হয়ে যায় যত বছর শুনবো ভালোই লাগে ঠিক না কারণ এটা হচ্ছে টাইমলেস মেরা কেন এটার মর্যাদার শেষ নাই সব নবীকে আল্লাহ তালা মর্যাদা দেন বিষ্ণু মিশ্র ইসলামকে আল্লাহ তালা এই কোরআনকে মর্যাদা হিসেবে দিয়েছেন এবং এটা চিরকাল থাকবে সোহান আল্লাহ পড়েন সব নবীকে আল্লাহ তালা এজ এ প্রুফ অব দেয়ার প্রফেট হুড তারা যে নবী এটার প্রমাণ হিসেবে আল্লাহ মরজেসা দেন এবং সব মরজেসার ইতি ঘটে গিয়েছে কিন্তু কোরআনের ইতি ঘটে নাই আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন দাউদ আলহ ইসলামকে আল্লাহ তালা মরজেসা দিয়েছেন এবং আল্লাহ তালা বলেছেন ওয়া আলান্না হুল হাদিদ আমি দাউদ নবীর জন্য লোহাকে নরম করে দিয়েছি দাউদ ইসলাম যদি লোহার মধ্যে টাচ করতেন মুহূর্তে লোহা গোলে নরম হয়ে যেত ওই গলিত লোহা দিয়ে তিনি অনেক কিছু বানাতে পারতেন কিন্তু মজার ব্যাপার হচ্ছে দাউদ আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন পৃথিবীর আর কেউ কি लोहा ধরলে গলে নরম হতো সবাই বলবেন নরম হতো না না দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করলেন উনি শেষ সাথে সাথে ওনার মুজিজাও শেষ কেউ আর लोहा ধরে গলাতে পারেনি নরম করতে পারেনি। নি موسی আলাইহিস সালাম প্রুফ অফ হিজ তার নবুয়তের প্রমাণ হিসেবে আল্লাহ মুজিজা দিয়েছিলেন একটা লাঠি সবাই বলেন কি দিয়েছিলেন এটা গেড়ে দিলে গাছ হয়ে যেত সাগরে বাড়ি মারলে নামে রাস্তা হয়ে যেত ফেরাউনের সামনে রেখে দিলে এটা হাইয়াতান সাহা। সাফ হয়ে যেত মুসা আলি ইসলাম এন্তেকালের পরেও বনি ইসরাইলের মাঝে এই লাঠিটা ছিল তাবুতের ভেতরে ছিল তাবুত বাকিয়া তুমিন আলী মুসাওয়া আলী হ্যা এখানে ছিল মুসা আলাহ ব্যবহৃত পাগড়ি ছিল জামা ছিল এই লাঠিটাও ছিল কিন্তু এই লাঠি কেউ আর কেউ ধরলে কি সাপ হতো কথা বলেন এই লাঠি দিয়ে আর কেউ লোহিত সাগরে তার মানে নবীর বিদায় ঈসা আলহ ইসলামের মরাজা ছিল আরো চমকপ্রদ উনি মাটি দিয়ে পাখি বানাতেন তারপরে ফু দিলে এটা জীবন্ত পাখি হয়ে উড়ে চলে যেত। চোখে হাত দিলে অন্ধ ব্যক্তির দৃষ্টিশক্তি ফিরে ধবল রোগী কুষ্ঠ রোগীর গায়ে টাচ করে দিলে সাথে সাথে মুহূর্তে ভালো হয়ে যেত মৃত লাশের সামনে দাঁড়িয়ে যদি বলতেন ইয়া হে আল্লাহর দাঁড়াও মুহূর্তে দাঁড়িয়ে যেত অনেক ইসরায়েলি বর্ণনাতে এমনও এসেছে যে উনার যখন হরিণের গোশত খেতে ইচ্ছে হতো হরিণ ধরে জবাই করতেন জবাই করে হরিণের গোশত খেতেন কিন্তু হাড্ডিগুলো খেতেন না হাড্ডিগুলো রেখে দিতেন হরিণের গোশত উনি আগুনে ঝলসে খাওয়া শেষে হাড্ডিগুলোর দিকে ইঙ্গিত করে বলতেন কুম্বিহীন নিল্লাহ আল্লাহর আদেশে উঠে যাওয়া মুহূর্তে এই মরা হাড্ডি থেকে জীবন্ত হরিণ হয়ে লাফিয়ে লাফিয়ে জঙ্গলে চলে যেত হান্দি তো ঈসা আলাইসাল্লাম আবার এতেকাল করেননি একজন নবী কেবল এনতেকাল করেননি ঈসা ইসলাম বাল রফা আবুল্লাহ এলেই আল্লাহ তালা তার দিকে ওনাকে উঠিয়ে নিয়েছেন উনি আবার আসবে তো ওনাকে মারার জন্য বনি ইসরায়েলের লোকেরা এক লোককে পাঠালো যাও তুমি ঈশাকে মেরে আসো তো সে মারতে যেয়ে এই এই ঘটনাটা খেয়াল করে বুঝান তাদেরই একজন লোককে বনি ইসরাইল বললো যাও ঈশাকে মারার জন্যে ঘরে ঢুকর তো ঢুকার সাথে সাথে আল্লাহ তালা ইসা ইসলামকে বাল রফা আহুল্ল আকাশে উঠিয়ে নিলেন আর যেই লোকটাকে মারার জন্য তারা কিলিং মিশনে পাঠালো তার চেহারাটাকে আল্লাহ ইসা করে দিলেন এবার ওরা বলে ঘটে নাকি আসে না কেন আমাদের কিলার তো ফিরে না দেখি তো কি হয়েছে এবার সবাই যে ঘরের ভিতরে ঢুকে দেখে এই তো ঈসা বসে আছে বলেন তো এটা কি ঈসা না মিসা আসল ঈসা কোথায় বল রফা আহুল্ল আল্লাহ তাল ইসাকে উঠিয়ে নিয়েছেন আর তাদের লোকের চেহারা আল্লাহ ঈসা ইসলামের চেহারার মতো বানিয়ে দিয়েছেন তারা ঢুকে দেখেই তো ঈসা তো একে পরে এরা হত্যা করে শুলে চড়ায় আল্লাহ বলেন না অমা কিং কথারুমাংসু তোমরা ঈশাকে হত্যাও করতে পারো নি শুলেও চড়াতে পারো নি বরং তোমাদের একজন লোকের চেহারাই আল্লাহ ঈশার চেহারা বানিয়ে দিয়েছে তো ঈসা আলাহিসাল্লাম এতেকাল করেননি উনি আকাশে আছেন আবার আসবেন তো এই যে ইসালামের মজেজা উনি মৃত লাশকে যদি বলেন দাঁড়াও এটা জীবিত হয়ে যায় কালের পরে পৃথিবীর কোন পো খ্রিস্টানদের যে পো তারা যদি কোন মৃত লাশের সামনে দাঁড়িয়ে বলে দাঁড়াও দাঁড়াবে কোন লাশ দাঁড়াবে অন্ধ কোন লোকের চোখে হাত বুলিয়ে দিলে কি দৃষ্টি ফিরে পাবে পাবে না তার মানে নবীর ও বিদায় সাথে সাথে নবীর মাজেঝাও বিদায় বিদায় কিন্তু বিশ্বনবী নবী মোহাম্মদ

অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অনেকগুলো অন্ধকার থেকে একটি আলোর দিকে আলো দিকে নিয়ে যাওয়ার মুসলমানদের কিতাব না বরং গোটা মানব বিশ্বের কিতাব দুই নম্বর আমরা বুঝলাম এটা হচ্ছে টাইমলেস মিরাকেল এটা এমন একটা মিরাকেল এটা শেষ নাই যে এটা নিয়ে আসছে নবী চলে গেছে বাট এটা যায় নাই কারণ এটা মিনস ইল্লাহ

দুই নম্বর কথা হচ্ছে এই কোরআন হচ্ছে দ্য মোস্ট রেলেভেন্ট বুক টু হিউম্যান ইন্টারেক্টিভ জীবন ঘনিষ্ঠ মানব ঘনিষ্ঠ এবং চির প্রাসঙ্গিক একটা কিতাব হচ্ছে কোরআন কিতাবটার নাম কি কোরআন এটা চিরপ্রাসঙ্গিক খুবই জীবন ঘনিষ্ঠ তার প্রমাণ পৃথিবীর সবগুলো আসমানি কিতাব একবারে নাজিল হয়েছে এটা আপনারা জানেন তাওরাত মুসাল ইসলামের কাছে নাজিল হয়েছে তুর পাহাড়ের উপরে ফলকে করে একবারে যা দেয়ার একবারে আল্লাহ তালা দিয়ে দিয়েছেন মোসানাও এটা তাওরাত দাউদ আলাহ ইসলামের প্রতি নাজিল হয়েছে জাগুর কিতাব একবারে টাইম একবারে নাজিল হয়েছে ঈসা আলহ ইসলামের প্রতি নাজিল হয়েছে ইঞ্জিল একবারে কোরআন তো নাজিল হয়েছে একবারে তাই না দু একজন বলছে না বাকিরা একটু কনফিউশন আছে

প্রয়োজনের তাগিদে প্রেক্ষাপটের আলোকে যখন যেখানে যতটুকু দরকার ঠিক তখন সেখানে ততটুকু নাজিল করেছে কে এই জন্য কোরআন হচ্ছে দ্য মোস্ট ইন্টারেক্টিভ দা মোস্ট রেলেভেন্ট বুক টু হিউম্যান মানুষের জন্য এর চাইতে রেলেভেন্ট প্রাসঙ্গিক গ্রন্থ আর হতে পারে না এ কোরআন কখনো নাজিল হয়েছে হেরা পর্বতের চূড়ায় ছয়শো মিটার উঁচু সমতল থেকে কখনো পাহাড়ে কখনো নাজিল হয়েছে মরুভূমিতে কোরআন কখন নাজিল হয়েছে বাজারে রাসুল ইসলাম বাজার করতেছেন দরকার হয়েছে আয়াতিল কখনো নাজিল হয়েছে সফরে কখনো নাজিল হয়েছে ঘরের ভেতরে অন্দরমহলে কখনো এই কোরআন নাজিল হয়েছে সরাসরি ডিরেক্টলি যুদ্ধের ময়দানে আবার কখনো এই কোরআন নাজিল হয়েছে আল্লাহ তালার আড়সে মেরাজে যখন রাসুস ইসলামকে নিয়ে যাওয়া হয়েছিল তখনও কোরআন নাজিল করেছে কে তার মানে রাসুল যেখানে কোরআনও বুঝতে পারছেন কথা এটা কেন ইন্টারেক্টিভ কেন 23 থ্রি ইয়ার্স লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাসিল হলো। কারণ এটা খুবই চির প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ রাসুল সাহা ইসলাম ওনার জীবনে ওনার পরিবারে ওনার সমাজে ওনার রাষ্ট্রে যখনই সংকটের মুখোমুখি হয়েছে তখনই সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন এজন্য সমাধান যদি আমাদেরকে পেতে হয় সলিউশন যদি আমাদেরকে পেতে হয় কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াতে হবে এটা অন্যান্য কিতাবের মতো একবারে নাজিল হয়নি এটা হুট করে নাজিল হয়ে যায় এটা তেইশ বছরের লম্বা সময়ে প্রেক্ষাপট অনুসারে প্রয়োজনের নাজমান নাজমান হাওয়া তাকিতেমান মানুষের প্রয়োজনের তাগিদে যখনই ক্রাইসিস তখনই কোরআন যখনই সংকট তখনই করান এটা বেশি ভালোইছে না একবারে যদি হইতো এটা তো ইন্টারেক্টিভ হইতো না যখনই সমস্যা তখনই কথা বলে কোরআন যখন সলিউশন নিয়ে হাজির হয় তাহলে আমরা বুঝলাম কোরআন হচ্ছে নাস মানবমণ্ডলীর জন্য হেদায়ত আমরা বুঝলাম এটা হচ্ছে টাইমলেস মিরাকেল এটার অলৌকিকত্বের শেষ হবে না কখন তিন নম্বরে আমরা বুঝলাম এটা তো মোস্ট রেলেভেন্ট অ্যান্ড ইন্টারেক্টিভ বুক এভার ফর হিউম্যান বিং মানুষের জন্য সবচেয়ে প্রাসঙ্গিক ইন্টারেক্টিভ একটা কিতাব এবং যখনই আমাদের ক্রাইসিস ইটস এ প্রবলেম সলভিং মেথোডোলজি হিসেবে প্রবলেম সলভিং বুক হিসেবে সমাধান নিয়ে আমাদের সামনে হাজির হয় এরপর কোরআন হচ্ছে আমাদের গাইড টু সাকসেস আমরা যদি সফল হতে চাই এই জীবনে কোরআন হচ্ছে আমাদের গাইড আমি প্রশ্ন করব আপনারা উত্তর দেন বলেন তো এই পৃথিবীতে সবচাইতে সফল ব্যক্তি কে এই তিন চারজন বলতে পারছে যে মোহাম্মদ রসুল ইসলাম বাকিদের মতে কে বলেন এই পৃথিবীতে সবচাইতে সফল ব্যক্তি কে আপনার মতে বলেন তো এবার উত্তর দেওয়ার সংখ্যা আরো কয়েকজন বাড়ছে এবার পেছনে যারা উত্তর দেন বলেন আপনাদের মতে এই পৃথিবীতে সবচাইতে সফল ব্যক্তি কে বলেন তো কোন সন্দেহ আছে এই যে মাইকেল এইচ হার্টের নাম শুনছেন না একটা বই লিখে বিখ্যাত হয়েছেন দি হান্ড্রেড নামে একটা বই দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পার্সন ইন হিস্ট্রি সেখানে তিনি পৃথিবীর একশো জন মহামনীষী সফল ব্যক্তিদের তালিকা করেছিলেন সেখানে তালিকা এক নম্বরে রেখেছিলেন কার নাম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে উনি যে পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তি ছিলেন এই ব্যাপারে কি সবাই একমত? দিমত নাই কেউ? সবাই একমত? আচ্ছা। আচ্ছা তাহলে সবার উত্তর মিলে গেল। এবার বলেন তো এই যে পৃথিবীর মহা সফল যে ব্যক্তিটা ছিলেন, মুহাম্মদ রসুল্লাহ ওনার গাইড বুকটা কি ছিল বলেন? ওনার গাইডবুকের নাম ছিল কোরআন আমরা সবাই একমত পৃথিবীতে সবচাইতে সফল ব্যক্তি হচ্ছেন তিনি এবং ওনার যে গাইডবুকটা ছিল সেটা হচ্ছে কোরআন সো আমরা যদি এই পৃথিবীতে সফল হতে চাই সফলতার দেখা যদি পেতে চাই তাহলে এই গাইডবুকটা আমাদের মানার দরকার আছে না নাই এটা হচ্ছে সলিউশন হাজির করে আপনি যেই সমস্যায় পড়েন না কেন আপনার জীবনের পরতে পরতে যত সমস্যা আসে যত ধরনের ঝামেলা আসে সবগুলোর সমাধান আপনি এই করণে পাবেন কারণ আল্লাহ তালা বলেন মা ফরত নাফিল কিতাবিমিন এই কিতাবে আমি কিছু বাকি রেখে দেই তোমাদের সফলতার জন্য যা যা দরকার তার সব কিছু করণের ভিতরে নাজিল করেছেন কে আল্লাহ তালা কিন্তু সবটুকুন নাজিল করেছেন তাহলে এটাও আমরা বুঝলাম যে এটা হচ্ছে আমাদের গাইড টু সাকসেস আমরা যদি সফল হতে চাই আমরা মুসলিম হিসেবে সবার আগে সমাধান ফুসবুক কোরআনে এজন্য সম্মানিত শুধু কোরআন নাজিলের মাসে আমাদের ব্রত